আসসালামু আলাইকুম, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম। এই তো ভাই ভালো আছি, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ
দর্শকেরা কি ভালো আছেন?
আছে আছে আলহামদুলিল্লাহ। এটা কি আপনি সেই রাজা বাবু নাকি?
হ্যাঁ, এটা দাদা বাবু।
হাইট, কালার, কোয়ালিটি সব দেখেন,
ঝুল দেখেন, মনে হয় আর কিছুক্ষণ পর মাটির থেকে যাবে ভাই।
চোখে যেন ভালোভাবে দেখাইতে পারি এই জন্য আপনার পাঠাটা দেখেন বাহির করে আমি দেখা দিলাম।
সবাই তো পাঠা দেখায়, এই দেখেন
এই জন্যে কিন্তু ভাই আপনার এখানে ছাগল পাঠায়, কালার কি ভাই?
ভাই,
এটা কয় দাঁতের ছাগল
এটা পাঁচ দাঁত,
দেখা দিলাম দর্শক, কোয়ালিটিকে দেখেন অনেক সুপার কোয়ালিটি মাশাল্লাহ। এটা কয় দাঁতের ছাগল ভাই?
এটা দুই গ্রাম দিছে কেবল।
দুই বিয়ান দিছে না?
হুম,
এগুলো বয়স কেমন গেছে
এটা তিন মাস প্লাস। আমি তিন মাস প্লাস না হলে বিক্রি করি না, এই জন্য তিন দেখালাম।
কি
বাচ্চা আমার হয়েছে আরো আরো তিন চারটা আছে, ওগুলো বয়স হলে দেখাবো।
তাই না ভাই?
হ্যাঁ,
একটা কিন্তু দেখেন জিবলা চলে আসে এবং মানে কালারগুলা আমি কি বলবো, দেখছেন এটার পাঁচটা দেখেন, এটা কি গাভীন নাকি?
এটা গাভিন, এই অল্প দুটা বাচ্চা হয়েছে ভাই।
দুইটা বাচ্চা হয়েছে, এটাও হবে।
হ্যাঁ, এটা
দেখেন কয়দিনের মধ্যে বাচ্চা হতে পারে এটা?
এটা উঠতে গেলে পনেরো দিন যাবে না।
এটার বয়স কেমন আছে ভাই? কয় দাঁত এটা?
এটা বয়স হলো ছয় দাঁত, এটা দুইবার নিয়ম দিছে।
দুইবার বিয়ান দিছে।
হুম,
দেখেন ছাগলের সাইজ দেখেন, আঠারো সাত নাম্বার মানে ম্যাক্সিমাম ছাগলই সব কোয়ালিটি বল। ভাই এটা হাইটটা কেমন?
সাঁইত্রিশ,
সাঁইত্রিশ। অনেক সুন্দর হাইটের ছাগল। এর কত হাইটের ভাই?
এটা সাঁইত্রিশ, এটা ছয় দাঁত না, এটা হলো চার দাঁত, এই পাঁচ দাঁত পড়েছে।
সাঁইত্রিশ। কয় দাঁত গেছে এটা? এটাও কি গাভীন আছে নাকি? কয় দাঁতের এটা? পাঁচ দাঁত না ভাই? কালেকশন মানে মূলত বলা যায় যে সাদ্দাম ভাই হলো তোতাপুরীর একটা ফারাম। হুম
Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, Subhanallah, glory be to Allah.
আলহামদুলিল্লাহ। শুভ দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে চলে আসলাম সাদ্দাম ভাইয়ের ফার্মে। আসলে সাদ্দাম ভাইয়ের যে কালেকশন মানে মূলত বলা যায় যে সাদ্দাম ভাই হলো তোতাপুরীর একটা ফার্ম। হুম তোতাপুরি যেমন পাঠা তেমন ছাগল, পিছে দেখেন খালি তোতাপুরী ছাগল। আসলে তোতাপুরী যেমন হওয়া দরকার এখানে সেই ছাগলগুলো আছে, যেমন ব্যান্ড তেমন কোয়ালিটি। আলহামদুলিল্লাহ এক একটা ছাগলের কোয়ালিটি আমি আপনাদেরকে দেখাবো যে সাদ্দাম ভাইয়ের এখানে কালেকশন কেমন আছে এবং যে তোতাপুরি বলা হয় যে তোতাপুরি কোয়ালিটিগুলো কেমন, সাদ্দাম ভাইয়ের কাছে কিন্তু সেগুলো আছে। আমি সেগুলো একটা একটা করে আপনাদেরকে দেখাবো এবং বৈশিষ্ট্য সম্পর্কে আমি ভাইয়ের কাছ থেকে জানবো, আর কেমন কোয়ালিটি আছে ছেলের মতো যদি কোনো থাকে সেটাও আমি ভাইয়ের কাছ থেকে জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো ভাই ভালো আছি, ভালো আছেন?
ভালো আছেন?
এই তো ভালো আছেন।
আছি আলহামদুলিল্লাহ ভালো। কিন্তু ছাগল তো দেখে মনে হচ্ছে যে এখানে
আপনি ভালো আছেন? আপনি দর্শক কি ভালো আছে?
না
আপনি কি ভালো আছেন?
না দর্শক আলহামদুলিল্লাহ ভালো আছে। অনেক দর্শক আমাকে ফোন দেয় এবং আমাকে অনেকে মানে ভালো কথা বলে, যেন আমি কিভাবে ভালো করতে পারি সে সম্পর্কে অনেকে ভালো আইডিয়া দেয়। আলহামদুলিল্লাহ আমার খুব ভালো লাগে। তো দর্শক, আমি আপনাদের জন্য যেখানে সবথেকে ভালো কোয়ালিটির কালেকশন মানে তোতাপুরে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আর আসলে বলার কিছু নেই, সাদ্দাম ভাই আসলে একজন ভাইরাল মানুষ। সাদ্দাম ভাইয়ের ছাগলই কোয়ালিটিফুল। আসলে কোয়ালিটি না থাকলে মানুষ দেখতো না, ভাইয়ের কথা বলতো না। ভাইয়ের এখানে অনেক ছাগল পাঠায় থাকে নাকি সাদ্দাম ভাই?
হুম, আপনি গতবার যে পনেরো দিন আগে ভিডিও দিয়েছিলেন কন্টাকি ছাগল দশটা, আমি বলছিলাম ভাই দশটা বেশি নিব না, দশটা আইছিল, দশটা কিন্তু দশটা মানে নয়টা চলে গেছে, শুধু একটা আছে, ঠিক আছে, একটা আছে।
হ্যাঁ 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 ভিডিও। হুম আচ্ছা আচ্ছা,
এখন আবার অনেকজন ফোন দিয়েছিল ভাই আমার নেন, আমি নিয়ে নিয়ে কিন্তু দশটা বেশি নিব না, এখন দশটা চলে নয়টা চলে গেছে, এখন নেবো।
তাই না?
আজকে পর থেকে আবার দশটা দশ পিস নেবো।
তাহলে আগের ওই প্রতিবেদনে আপনি দশটা আইছিল, দেখেন আমি একটা কন্ট্যাক্টের ভিডিও করে দিয়েছিলাম, দশটা ছাগল ভাই অলরেডি আইছে এবং আরও আরও পাঠাতে চাইছিল কিন্তু নেয় নাই।
হ্যাঁ দশটা হয়েছিল, দশটাই তো বলি। হ্যাঁ পাঁচ চাইছিলাম, নেয় নাই।
কারণ কারণ কি ভাই যেটা বলছে সেটাই করছে। ভাই বলছিল আমি দশটার বেশি নিব না, আমাকে জায়গাও দেখালো, আমি আপনাদেরকে ওই জায়গাটাও দেখাইছি। যদি কেউ পাঠাইতে চান তাহলে ভাই কিন্তু আসলে ভাইয়ের একটা বিষয় হলো যে বেশি ছাগল নিয়ে ভাই পেরেশানে পড়তেও চায় না, যেন ছাগলগুলো বীজ ভালো পায়, এই জন্য।
ভালো পাই, খাওয়া দাওয়া ভালো পাই, সুস্থ থাকে, সবল থাকে। আর বিশটা ছাগল নিয়ে তো খাওয়া এক বেলা খাওয়া দিলে চলবে?
হ্যাঁ
ওর নিয়ম হলো তিন বেলা খাবার, ভালো মতন দিতে দিতে হবে, ভালো মতন আনতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি খাবারই না থাকে তাহলে খাবার দিবে কোত্থেকে? একটা বিষয় আছে, ভালো চলাচল, ঝাড় দেওয়া, পরিষ্কার পরিচ্ছন্ন থাকা দরকার, শুধু টাকার লোভ দেখলে হবে না, যত্ন করতে হবে।
না অবশ্যই, হুম না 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 অবশ্যই। এই জন্যে এই জন্যে ভাই না খুব মানে দশটা ভাই একটা সিস্টেম করছে যে আমি দশটা ছাগল কন্ট্যাক্টে নেব। তো দশটা নিলে আমিও একটা জিনিস দেখলাম, যদি ভাই মানে অল্প ছাগলে প্রজনন করায় তাহলে কি বীজগুলো ভালো পাওয়ার সম্ভাবনা বেশি থাকে, বাচ্চাও ভালো আসে।
হুম,
আসলে ভাইয়ের এখান থেকে যারাই প্রজনন করায় গেছে মোটামুটি ছাগলের বাচ্চা কিন্তু ভালো পেয়েছে।
সব জিরো দুটা বাচ্চা হয়েছে ভাই, জিরো দুটা।
জিবাততা না মানে ভাইয়ের পাঠা তো মানে বলবো কি, পাঠা তো জিব্বা যেরকম পাঁচও সেরকম। আরও ভাইয়ের কাছে বাঘাও আছে, বেলচাও আছে।
আচ্ছা ভাই, ছেলের মধ্যে কি দুই চারটা কিছু আছে কি?
আপনার অনেকজন ভাই করছে, ভাই সাদ্দাম ভাই আপনার কাছ থেকে বাচ্চা নেবো বাচ্চা নেবো।
আচ্ছা
তিন পিস বাচ্চা আছে, দুই পিস হলো পাটির বাচ্চা আর একটা হলো পাঠার বাচ্চা জিবা।
হ্যাঁ আচ্ছা, ভাইয়ের যেগুলা মানে দুই চারটা যদি থাকে আমি দেখাবো। এই পাঠাটা খুব ডিস্টার্ব করতেছে, তার কারণে আমি ধরে আছি, অসুবিধা নেই। ভাইয়ের যদি ওগুলা কেমন ওই বাচ্চাগুলো আমি দেখাবো ইনশাল্লাহ। আর ভাইয়ের কালেকশনগুলা আমি আপনাদেরকে একটু দেখাবো। আচ্ছা ভাই, আপনার একটু পরিচয় নাম্বারটা বলে দেন।
আমার নাম্বার হলো, আমার বাসা হলো নাটোর বাইপাস, আমার নাম হলো সাদ্দাম হোসেন।
হুম হুম
আমার মোবাইল নাম্বার হলো zero one seven double four five nine five four zero six. আমার ফার্মের নাম হলো স্বামী স্ত্রী গড ফার্ম।
স্বামী স্ত্রী গডফাদার।
আসলে কি গিন্নি ছাড়া কিন্তু পরিচালনা করা যায় না ভাই। এই খামারে অনেক, আমি কোথায় না কোথায় থাকবো, বাড়িওয়ালা যদি না থাকে সম্ভব না।
না অসম্ভব না, এটা অবশ্যই।
এগুলা পরিচালনা ও বাহিরের লোক দিয়ে কোনো কিছু করা সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ,
আসলে আসলে কি নিজের যদি কেউ না থাকে তাহলে এগুলো পালা সম্ভব না ভাই।
আসলে বাড়িওয়ালিরা অবশ্যই, আসলে বাড়িওয়ালিরা একটু হেল্প করলে পালাটা সুবিধা হয়।
আমরা দুজনেই এই ইয়া করি, পরিচালনা করি, সুবিধা হয়।
অনেকে আছে যে আপনারা কাজে গেলেন, বিভিন্ন জায়গায় গেলেন, অনেক সময় সমস্যা। এজন্য যারা বাড়ির মহিলারা আছে তারা যদি একটু সাপোর্ট দেয় তাহলে আলহামদুলিল্লাহ অনেকটা সহজ হয়ে যায়। তাহলে মোটামুটি ভাই, যে ছাগলগুলো যদি কেউ পাঠাতে চায় প্রজননের জন্য বা কন্টাক্টে, সেই ক্ষেত্রে আপনি তো নেবেন,
হ্যাঁ, আমি আজকে আজকে পর থেকে নেবো। ওই যে আপনার ভিডিও দেখা পরে ওইগুলো ক্লিয়ার।
ওগুলো ক্লিয়ার? আচ্ছা হ্যাঁ
আমি বললাম না এক পিস আছে, ওই পিসটা হলো ওই কালকে না কালকে বসে চলে যাবো।
আচ্ছা
ওই আর আপনি ভিডিও দেখা মাত্রই সেদিনকে দশটা হওয়ার পরে বন্ধ হবে ব্যাপার।
হ্যাঁ আচ্ছা, মোটামুটি আপনার কোন কোন জায়গা থেকে বেশি ছাগল হয়েছিল?
আপনার চট্টগ্রাম, বরিশাল, আপনাদের ভিডিও তো আছে, আপনার কাছে তো প্রমাণ আছে।
হুম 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 অনেক পাঠায়,
হ্যাঁ, আপনার ঢাকা, ঢাকা ইয়ের থেকে আইসে, বগুড়া থেকে আইসে, বিভিন্ন জায়গার থেকে আইসে ভাই।
আমাকে অনেকে ফোন দেয় যে ভাই, আমি বলি ভাই সাদ্দামের কথা যে পাঠার কোনো সমস্যা নেই। আসলে পাঠাটা খুব ডিস্টার্ব করতেছে।
কোথা থেকে কোথা থেকে আইসে ভাইয়ের কাছে ভিডিও আছে, ভিডিওটা দেখতে পাবেন।
অনেকে পাঠায় দেয় যে ভাই আমি একটা পাঠাচ্ছি এখান থেকে, নোয়াখালী থেকে, ঢাকা থেকে, অনেকে বরিশাল থেকেও আসে, আপনি দেখা গেলো কুষ্টিয়া থেকে, বগুড়া থেকে, রংপুর, বিভিন্ন জায়গা থেকে আসে।
গাড়িতে পাঠা দিচ্ছে, মাল রিসিভ করে নিচ্ছি, আবার গাড়িতে পাঠা দিচ্ছি
ঠিক আছে, আলহামদুলিল্লাহ। তবে আমিও আলহামদুলিল্লাহ আসলে অনেক বড় কথা লং হয়ে যাচ্ছে, তারপরে দর্শকের কাছে আমি শুকরিয়া আদায় করে দর্শক ভিডিওগুলো দেখেন বা ভালো কমেন্ট করেন, তবে আমি চেষ্টা করি আপনাদেরকে ভালো কিছু দেখানোর জন্য। চলুন দর্শক ভিডিওটা শুরু করি। সাদ্দাম ভাই, এটাই কি আপনি সেই রাজাবাবু নাকি?
ভাই। হ্যাঁ, এটা দাদা বাবু,
ভাই কয় দাঁত গেছে এটা ছাগলটা?
এটা ছয় দাঁত
ছয় দাঁত না ভাই? হাইটটা কেমন আছে
বিয়াল্লিশ, এই একচল্লিশ বিয়াল্লিশ।
দেখেন, পাঁচ জিব্বা, হাইট, কালার, কোয়ালিটি সব দেখেন।
দেখেন ঝুল দেখেন, মনে হয় আর কিছুক্ষণ পর ভাই
ভাই আসলে আমি একটু কষ্ট হলেও আমি দর্শককে যেন ভালোভাবে দেখাইতে পারি এই জন্য আপনার পাঠাটা দেখেন বাহির করে আমি দেখা দিলাম।
সবাই তো পাঠা দেখায়, এই দেখেন আমি আগে মুখ দেখাই, আগে মুখ দেখাই,
হুম, মুখটা চেতা ধরেন। হ্যাঁ,
আগে মুখ দেখাই, তারপর অন্য কিছু ভাই।
এই জন্যে কিন্তু ভাই আপনার এখানে ছাগল পাঠায়, কারণ কি জানেন দর্শক, ছাগল দেখে পছন্দ হয়, ব্যান্ড দেখে, কালার দেখে, পাঁচ দেখে।
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক অনেকজন কিন্তু পাঁচ ছাগলে পাঁচ দেখায় না, খালি পাঠা চেহারা দেখায়।
হুম,
আপনাকে আগে আমি বলি, আগে পাঁচ দেখান, দর্শকের মানে দেখান, শিখুক জানুক
দেখেন আমি আপনাদেরকে দেখা দিলাম। সাদ্দাম ভাই একটু বাইর করে আন, হালকা পিলার ওই পার চলে গেছে তো। হ্যাঁ দেখেন অনেক সুন্দর পাঠাটা, যদি ভালো লাগে ভাইয়ের সাথে আপনারা কথা বলবেন। কোনো ছাগল যদি পাঠাতে চান সেক্ষেত্রে ভাইয়ের সাথে কথা বলে আপনারা পাঠাতে পারেন। ছাগলের কোয়ালিটিটা দেখেন। সাদ্দাম ভাই, এটা তোতাপুরীর ব্যান্ড কি ভাই?
ভাই। হ্যাঁ, এটা হাই কোয়ালিটি জানি
মুখটা একটু ওই পার দিয়ে বার করে দেন তো। হ্যাঁ এই পার দিয়ে, এই পার দিয়ে দিয়ে দেন। হ্যাঁ হ্যাঁ বাস বাস খালি ধরে রাখেন। থাক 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 থাক। দেখেন দর্শক কালার কি, তোতাপুরীর কোয়ালিটি ব্যান্ড দেখেন ভাই।
ভাই।
এটা কয় দাঁতের ছাগল?
এটা পাঁচ দাঁত
পাঁচ দাঁত। অনেক সুন্দর, একবারে তাকাচ্ছে কি দেখেন।
ছাগল না পাঠা, ভুল কম খায়।
ও পাঠা ছাগল ভাই।
হ্যাঁ
যাই হোক দেখা দিলাম দর্শক কোয়ালিটিকে দেখেন, অনেক সুপার কোয়ালিটি। সাদ্দাম ভাই এটা সাইজ তো মানে একের সাইজ
ভাই, হ্যাঁ একে সাইজ।
মাশাল্লাহ। এটা কয় দাঁতের ছাগল ভাই?
এটা দুই বিয়ান দিছে কেবল।
দুই বিয়ান দিছে না?
হুম, এটা প্রথম বিয়ানে বাচ্চা মিলে গেছে, দ্বিতীয় বিয়ান দিছে।
দেখেন পাঁচটা দেখেন দর্শক কি কোয়ালিটির পাঁচ,
আর বিশাল বড় পান।
বিশাল বড় না ভাই?
হুম,
হাইটটা কেমন বললেন?
এটা সাড়ে ত্রিশ আটত্রিশ হবে, আটত্রিশ ইঞ্চি হবে।
সাঁত্রিশ আটত্রিশ না ভাই? মুখটা আমাদের এদিকে ফোকাসে দেন, হ্যাঁ যেন মুখটা দেখতে পাই দর্শক দেখতে পায়। হ্যাঁ আলহামদুলিল্লাহ। এটা কি আপনার গাভীন আছে নাকি ভাই?
না, এটা বাচ্চা হয়েছে।
ও বাচ্চা হয়েছে না? যাক আলহামদুলিল্লাহ। দেখেন দর্শক মানে তোতাপুরীর যেই কোয়ালিটিগুলা, আরেকটু পিছের দিকে দেন। হ্যাঁ তোতাপুরীর যে কোয়ালিটিগুলো না, আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি যে সাদ্দাম ভাইয়ের এখানে কালেকশন। মুখটা এদিকে একটু ধরে দেখেন। হ্যাঁ এ দেখেন কত কোয়ালিটি ফুল। আপনারা যদি পালেন না এই ধরনের কোয়ালিটি ফুল নিয়ে শুরু করলে দুইটা বাচ্চা হলে অনেক দামে বেচা কিনা হয় না সাদ্দাম ভাই?
হ্যাঁ জি
ঠিক আছে, এটা অনেক সুন্দর এটা ছাগল। সাদ্দাম ভাই এটা কি গাভীন নাকি?
ভাই, এটা গাভিন, এই অল্প দিনে কি হবে।
আচ্ছা মোট কয়টা বাচ্চা হয়েছে এর আগে? এর আগে একটা দেখলাম মানে বাচ্চা হয়েছে আজকে, দুইটা বাচ্চা হয়েছে, এটাও হবে।
দুটা দুটা বাচ্চা হয়েছে ভাই। হ্যাঁ এটা
দেখেন তাই না? কয়দিনের মধ্যে বাচ্চা হতে পারে এটা?
এটা উঠতে গেলে পনেরো দিন যাবে না।
পনেরো দিন। এর আগে কয়বার বাচ্চা করছিল? তবে বাচ্চা মানে লড়তেছে ভাই পেটে,
হ্যাঁ লড়তেছি তো, পেট ঝুলে গেছে, ওই যে মাজা ভেঙে গেছে।
পনেরো দিনও যাবে না না? হ্যাঁ আমি বুঝতে পারছি এটা ফুল ইয়া আছে। দেখেন মোটামুটি ভাই এগুলো তো ধরেন গাভিন কোনোটা সেল দিবেন না না?
হ্যাঁ না না এগুলা বাচ্চা হলে ছিলাম। আর কেউ যদি জোর করে এখন কিছু করার নাই তো ভাই, আমার জোর করে মনে করেন অনেক অনেক ভালো ভালো মানে জিনিস নিয়ে চলে গেছে।
দেখ দর্শক এটা হ্যাঁ অনেকে আসলে ভাইয়ের ভালো ভালো ছাগল নিয়ে চলে গেছে, তবে এটা অল্প কয়েকদিনের মধ্যে বাচ্চা হবে, আমি একটু জাস্ট দেখাই দিলাম। দর্শক দেখেন তোতাপুরি বাচ্চার কালেকশন আর মানে কোয়ালিটিগুলা দেখেন, বাচ্চাগুলার যেমন কালার মানে গঠনগুলা কত সুন্দর গঠন। আচ্ছা সাদ্দাম ভাই এগুলো বয়স কেমন গেছে
হ্যাঁ ভাই, এটা তিন মাস প্লাস, আমি তিন মাস প্লাস না হলে বিক্রি করি না, এই জন্য তিন দেখালাম।
কি,
বাচ্চা আমার হয়েছে আরো আরো তিন চারটা আছে, ওগুলো বয়স হলে দেখাবো।
তাই না ভাই?
হ্যাঁ
দর্শক একটা কিন্তু দেখেন জিবলা চলে আসে এবং মানে কালারগুলা আমি কি বলবো, দেখছেন এটার পাঁচটা দেখেন, এটা কিন্তু অলরেডি মানে এগুলা বিষয়টা কি জানেন, বয়স হলে এগুলা পাঁচটা বেশি চলে আসে। তবে আলহামদুলিল্লাহ কালারগুলা কিন্তু একবারে তোতাপুরীর যে বৈশিষ্ট্যটা এটার মধ্যে সেগুলো আছে আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর। যারা এরকম নিয়ে আপনারা খামার শুরু করতে চান তাহলে সাদ্দাম ভাইয়ের কাছে আপনারা কিন্তু কথা বলে নিতে পারেন, যেটা ভালো লাগবে। আচ্ছা সাদ্দাম ভাই, এই পাঠার এই বড় এই বাচ্চাটা এটা কি আপনার বয়সটা কেমন আছে এগুলো?
ভাই
হ্যাঁ তিন মাস প্লাস না ভাই?
এটা তিন মাস প্লাস।
এই তিনটা কি পাঠা নাকি?
না না দুইটা পাঠি, এটা পাঠি, ওটা পাঠি, আর এটা পাঠা, জিরবারও পাঠা,
হুম আচ্ছা মধ্যেরটা পাঠা না?
জিরবারও পাঠা, আর আর দুটো বাচ্চা হলো পাঠি।
আচ্ছা আর এটা পাঠি, ওই যে কোনারটা, এদের যেটা ছোট এদের এটা পাঠি না?
হুম,
দেখ অনেক সুন্দর। দর্শক আমি আপনাদেরকে দেখাচ্ছি দেখেন,
একদম শর্ট পার্সন ভালো সব।
তাই না ভাই?
হুম
মানে বাচ্চা কথা শুনে কম বুঝছেন দৌড়াদৌড়ি করেছে। যাই হোক আলহামদুলিল্লাহ। সাদ্দাম ভাই যদি কেউ নিতে চায় তাহলে সেক্ষেত্রে কিভাবে কি করা যায়?
ভাই হুম ফোন দেবে, রাত্রে বাড়ি বাচ্চা ছাড়ছে, ফোন দেবে।
হ্যাঁ তাই না?
হুম
বাচ্চা নিলে আপনার সাথে কথা বললে হবে না ভাই?
হ্যাঁ কথা বললে হবে।
যদি এর মধ্যে আপনার কোনোটা ভালো লাগে।
কেউ যদি কোনো খামারে যদি তারপরে নিতে চায়, আমার বেস্ট দুটা পাঠিয়ে আর একটা পাঠা নিলে এনাফ, আর ওর জীবনে কিছু করা লাগবে না, জীবন করতে পারে।
হুম হ্যাঁ তাই না? দর্শক যদি আপনাদের এর মধ্যে কোনোটা ভালো লাগে তাহলে আপনারা কিন্তু ভাইয়ের সাথে কথা বলে আপনারা নিতে পারেন। পাঠার বাচ্চাটা কিন্তু খুব কোয়ালিটিফুল বাচ্চাটা আছে, দেখেন জিভটাও চলে আসে,
পাটি দেখেন, দেখেন পাটি একদম সেরকম পাটি, একদম শর্ট, আর মাথা একটুখানি মাথা।
তাই না? দেখি হ্যাঁ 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 বাচ্চাটা দেখেন, মাথাটা দেখেন। যাক আলহামদুলিল্লাহ, যদি ভালো লাগে সাদ্দাম ভাইয়ের সাথে আপনারা কথা বলে যেটা মনে চায় নিতে পারেন। দেখি সাদ্দাম ভাই একটু দেখেন, এই হলো সুন্দর, আমি আপনাদেরকে দেখা দিলাম একটু ভালো করে, ঠিক আছে? এই হলো পাঠি আর এই হলো পাঠার বাচ্চা, অনেক সুন্দর আছে। যদি ভালো লাগে ভাইয়ের সাথে কথা বলে নিতে পারেন।
ভাই অনেকজন আগে টাকা দিতে হয়েছিল, আমি ভাই তিন মাস না হলে বিক্রি করি না ভাই, আমাকে হাজার টাকা দিলেও লাভ হবে না।
হ্যাঁ তাই না,
হ্যাঁ, বাচ্চা নষ্ট করে হওয়া যাবে বা মরে যাবে, এজন্য তিন মাস হলে আমি ভিডিও দেখাই।
তাই না?
হ্যাঁ,
তো যাই হোক দর্শক, আমি আপনাদেরকে দেখাই দিলাম যেহেতু এগুলো ছেলের মতো আছে ভাইয়ের কাছে। যদি ভালো লাগে ভাইয়ের সাথে আপনার কথা বলে নিতে পারেন,
আবার আরো তিনটা গাভিন আছে ভাই, ওই তিনটা একবার দিলে আবার ভিডিও আনকমন ভিডিও দেওয়া হবে আপনার সামনে।
তাই না? ওগুলো বাচ্চা হবে।
হ্যাঁ, এমনকি হয়েছে আবার হবে, হলে কেন ওগুলো দেখাবো।
আহ হুম তাই না?
হ্যাঁ
যাক আলহামদুলিল্লাহ, হ্যাঁ বাচ্চাগুলো কিন্তু অনেক সুন্দর। দর্শক যদি ভালো লাগে ভাইয়ের সাথে আপনারা কথা বলে যে কোনো যদি নিতে চান তাহলে আপনারা কথা বলে নিয়ে। সাদ্দাম ভাই এখানে আরেকটা না ভাই, এটার বয়স কেমন আছে ভাই?
ভাই, হ্যাঁ একটা
কয় দাঁত এটা?
এটা বয়স হলো ছয় দাঁত, এটা দুইবার বিয়ান দিছে।
দুইবার বিয়ান দিছে, এবারও কি প্রেগনেন্ট আছে নাকি?
হুম, হ্যাঁ প্রেগনেন্ট,
পেট দেখে তো মনে হচ্ছে যে হ্যাঁ। কত দিনের এটা ভাই?
এটা আর বিশ দিন টাইম আছে।
বিশ দিন না ভাই?
হুম, বিশ দিন টাইম আছে বাচ্চা হওয়া।
তাই না ভাই?
হ্যাঁ, এটা এটা একসাথেই দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, তাই।
হ্যাঁ
এটা কি সেল করবেন ভাই?
না ভাই, এগুলো বাচ্চা হবে, বাচ্চা হলে অনেক টাকা ভাই। এখন যদি এগুলো বিক্রি করতে চাই দাম বলবে অনেক কম, বাচ্চা টাকাই বলতে পারবে না।
হুম
এগুলো কোয়ালিটি ফুল ছাগল, টাকা থাকলেও বিলানি যায় না।
তাই না?
হ্যাঁ,
যাক দর্শক, আমি ভাইয়ের কোয়ালিটির
কেউ নিলে তার দেখা যাবে পরে।
অল্প কয়েকদিনই বাচ্চা হবে না ভাই?
অল্প দিনে বাচ্চা হবে।
আচ্ছা বাচ্চা হলে আপনারা নিতে পারেন। ছাগলের পাঁচ দেখেন, কোয়ালিটি দেখেন, অনেক সুন্দর ভাই।
এই যে পাঁচ দেখেন
না ভালো দেখে বুঝতে পারছি ভাই। দেখেন ছাগলের সাইজ দেখেন, ছোটোখাটো গরু। আসলে সাত নাম্বার মানে ম্যাক্সিমাম ছাগলই সব কোয়ালিটি ফুল। ভাই এটা হাইটটা কেমন?
ভাই, তিরিশ,
সাঁইত্রিশ। কয় দাঁত গেছে এটা?
এটা ছয় দাঁত।
এটাও কি গাভিন আছে নাকি?
হ্যাঁ গাভিন, গাভিন
আপনার সবই গাভিন তাহলে।
গাভিন ছাড়া গাভিন হবে না কি জন্যে? পাতা রাখছি কি জন্যে? খামার কি জন্য রাখছি?
দেখছেন ভাই পাঠা রাখার দেখেন মানে লাভটা কি, পাঠা থাকলে মানে মানে এক একটা একটা সিরিয়ালে থাকে, একটা না একটা গাভিন, কেউ দুই মাস।
এমনি কি তিন লাখ টাকা দিয়ে পাতা কিনছি? হ্যাঁ,
দেখেন কোয়ালিটি দেখেন। এটা কত দিনের গাব আছে ভাই?
এটাও আপনার হলো হিসাবে পঁচিশ দিন এক মাসের মধ্যে বাচ্চা হবে।
বিয়ে হবে না? যদি ভাই কেউ বড় গাভিন দুই একটা চায় দিবেন কি? দামে যদি কেউ হয় আর কি।
এটা দেখা যাবে পরে, আমার দাম মিললে এটা দিব। আর যে বাচ্চা ভাই, এগুলো কোয়ালিটি ফুল বাচ্চা হয়।
আচ্ছা যদি দামে হয় দিবেন।
হ্যাঁ, দাম হয় তো দিব, নাহলে বাচ্চা বিক্রি করবো।
দর্শক মুখটা একটু দেখা দেন তো, এই ছাগলটা কিন্তু না বিশাল হাইটের একটা ছাগল। দেখেন ভালো লাগলে কথা বলবেন,
এ জিরো তো দা, হ্যাঁ জিরো
তাই না ভাই? হ্যাঁ সাদ্দাম ভাই এটা কত দাঁতের, কয় দাঁতের এটা?
ভাই, এটা হলো চার দাঁত, এই পাঁচ দাঁত পড়ছে।
পাঁচ দাঁত না ভাই? সুন্দর ছাগলটা। এটা কি গাভিন আছে নাকি?
হ্যাঁ, এটা গাভিন ধরা দিচ্ছে।
তাই না?
এটা অল্প দিনে গাভিন, এটা হলো দুই মাস প্লাস, দুই মাসের বেশি হবে, দুই মাস ধান প্লাস।
মুখটা একটু এদিকে দেখান তো সাদ্দাম ভাই। কয় মাস? তাই না?
হুম
অনেক সুন্দর একটা ছাগল। সাদ্দাম ভাই এখানে একটা তোতাপুরি না ভাই?
হুম তো ভাই
দেখ অনেক সুন্দর হাইটের ছাগল। এর কত হাইটের ভাই?
এটা সাঁইত্রিশ, এটা সাত।
সাঁইত্রিশ। কয় দাঁত গেছে এটা? এটাও কি গাভিন আছে নাকি?
না না, এটা বাচ্চা হয়েছে।
ও এটা বাচ্চা হয়েছে না রিসেন্টলি? বাচ্চা কি ভিতরে নাকি?
হ্যাঁ ভিতরে বাচ্চা হয়েছে, একটা বাচ্চা হয়েছে।
হুম দেখেন অনেক,
এই যে প্রমাণে দেখা দেখেন, প্রমাণ নিয়ে দেখেন, প্রমাণ দেখেন, দেখেন
না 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 বাচ্চা হয়েছে, আমি দেখে বুঝতে পারলাম। দেখেন
এগুলো বাচ্চা পরে ভিতরে দেখতে পাবেন।
কি বাচ্চা হয়েছে দুইটা?
দুটো না একটা হয়েছে, এটা একটা হয়েছে, একটা পাড়ার বাচ্চা হয়েছে।
একটা হয়েছে না পাঠার বাচ্চা।
হুম
দেখেন সাদ্দাম ভাই, এই হল আরেকটা পাঠা না ভাই?
ভাই, হ্যাঁ ভাই, এটা পাঁচ দাঁত, এটা একচল্লিশ।
এটা কয় দাঁতের? হাইটটা কেমন ভাই? বেলচা না ভাই?
হ্যাঁ ভাই, এটা হলো ব্যবসা, এটা হলো পাকিস্তান, এটা ভারত।
পাকিস্তান আর ভারত সব আছে।